নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো পালং শাকের একটি নিরামিষ রেসিপি। তোমরা প্রথম থেকে দেখো, আর যারা চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করো। আর দেখো আমি পালং শাকগুলো বাগান থেকে কেটে এনেছি, এগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব কেটে, আর এগুলোকে বেছে নেবে। এর মধ্যে ঘাস আছে, এই দেখছো। দেখো শাকগুলোকে একটু ভালো করে আমি বেছে নিয়েছি, এরপরে কেটে নেব, ছোট ছোট করে কাটবো। শাকটাকে কেটে ধুয়ে নিয়েছি, এরপরে দিয়ে লবণ একটু মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। আর এই লবণটা মাখানো থাকলে জলটা বেরিয়ে যাবে শাক থেকে। মুসুর ডাল, ডালটাকে ভিজিয়ে রেখেছি, এগুলোকে একটু বেটে নেব আর এর সঙ্গে মিশিয়ে আমি বড়া ভাজবো। আর এখানে নিয়েছি দেখো একটা আলু, এটাকে আমি খুব গ্রেট করে নেব। দেখো আলুগুলোকে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি, এর সঙ্গে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো বেটে রাখা ডাল। আর এখানে এরপরে আমি সব রকম মশলা মেশাবো, লঙ্কা কুচি, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে দেবো, আমি কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য। আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। আমি কড়াই বসিয়ে কড়াটা গরম করে নেব। আমি এরপরে দিয়ে দেবো এখানে তেল। পরে আমি এই মিশ্রণটাকে ভেজে নেব গোল গোল করে। দেখো লাল করে ভেজে নিয়েছি, এরপরে আমি তুলে নেব। তেলে আবার আমি তরকারিটা তুলে দেব। দিয়ে দেবো কালো জিরে, আদা বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে আমি ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব। একটু দিয়ে দেবো জল অল্প করে। আমি ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো।
জাল দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি, এরপরে ঢেলে নেব। এইভাবে পালং শাক রান্না করলে বাচ্চারাও খেতে চাইবে, অনেক বাচ্চারা খেতে চায় না। আমি পালং শাকের রেসিপি নামিয়ে নিয়েছি। দেখো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আর পাশে থেকো।